ভাই, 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 একটা জিনিস শুনতানি?
কি রে ভাই? কি?
এখন থেকে যার যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনূসের তো টাকার অভাব নাই।
কি?
সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্র পত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে।
এটা কি পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ নাকি?
আর যত হত্যাকাণ্ড, খুন করে সব দোষ আওয়ামী লীগের। পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে, পুলিশ হত্যা করেছে।
আসিফ বলছে?
বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে।
বিএনপির কোন নেতা বলছে?
এবং ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছে।
ইসলামী
চরমোনাই পীর সাব।
কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কেউ বাদ নাই।
চরমোনাই পীরও বলে নিছে।
তো কত মামলা, আমার মনে হয় যত মামলা দিয়েছে তার হিসাব বের করলে ইউনূসের নাম গিনেস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে, একটা দলকে ঘায়েল করার জন্য কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুরতে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে।
টুঙ্গিপাড়া শেষ? টুঙ্গি কি আছে? আহারে ভাই, ভাই, তোর আপু আসবে তো, তোর আপু আসতেছে, আপু আসতেছে, আপু আসবে, আপু আসবে, আপু আসবে।
এই।
আপু।